চারটে কলার খোসা আমরা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, দিয়ে দিচ্ছি, এরকম কলার খোসা দিলাম। তার সঙ্গে দেবো একটা গোটা শশার খোসা। দেখুন, একটা গোটা শশা কেটেছি, সেই শশার খোসাগুলো আমরা এর মধ্যে সুন্দর করে এরকম ভালো করে দিয়ে দিলাম। এবং তার মধ্যে আমরা দেব এরকম দুখানা আলু সুন্দর করে চোকলা ছাড়িয়ে নিয়ে তার যে খোসাগুলো আমরা এর মধ্যে আমরা দিয়ে দেব। মনে রাখবেন, আলুর খোসা, শশার খোসা এবং কলার খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম। এটা এভাবে জলের মধ্যে আমরা চুবিয়ে দেব। আর জবা গাছ যেহেতু খুব ভালো অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তার জন্য আমরা এরকম লেবু, পাতি লেবু খাওয়ার পর যে খোসা হয় সে খোসা আমরা এরকম টুকরো টুকরো কুচি কুচি করে কেটে আমরা কিন্তু এই জলের মধ্যে দিয়ে দেবো বন্ধু।